जिस्म में तेरे ऐसे उतर जाए हम,
Oh my god, breaking news, Shakib খানের দরদ সিনেমার হিন্দি ভার্সনের গান রিলিজ পেয়েছে।
रूह निकले तेरी और मर जाए हम।
মোহাম্মদ ইফরানের কণ্ঠে মেগাস্টার শাকিব খানের দরদ সিনেমার গান সোশ্যাল মিডিয়াতে এখন উত্তাপ ছড়াচ্ছে।
আমি করেছি সব জয়, করি না তো ভয়, my name is Khan.
Durga Puja উপলক্ষে মেগাস্টার শাকিব খানের প্রথম হিন্দি গান নেট দুনিয়াতে আলোচনার মধ্যে চলে আসছে। শাকিব খান এবং Sonal Chauhan এর কেমিস্ট্রি একেবারে দুর্দান্ত লেভেলের হয়েছে, যা মুহূর্তে শাকিব ভক্তরা একেবারেই মেনে নিয়েছে। অনেকেই বলছেন শাকিব খানের দীর্ঘ পঁচিশ বছরের কেরিয়ারে এই প্রথমবার কোনো হিন্দি সিনেমা আমরা দেখতে পাবো এবং এই সিনেমার প্রথম গান দেখার পর আমাদের কাছে মনে হচ্ছে অসাধারণ লেভেলের গান তৈরি হয়েছে। আরাফাত মাহমুদের এই গানটিতে শাকিব খান অনবদ্য অভিনয় করেছেন, পাশাপাশি মোহাম্মদ ইফরান এই গানটাকে সুন্দরভাবে প্রেজেন্টেশন করার খাতিরে এই গানটি শাকিব খানের সাথে হুবহুব মিলে যাচ্ছে। অসাধারণ কস্টিউম, অসাধারণ লোকেশন, তাছাড়াও এই গানটির কোরিওগ্রাফি চোখ ধাঁধানো ছিল। শাকিব খান Sonal Chauhan এর এই প্রথম গানটির মাধ্যমে বলিউডের পর্দায় শাকিব খানের যাত্রা শুরু হয়েছে। এখন শুধুমাত্র দিন গোনার অপেক্ষা। তাই শাকিব খানের এই দরদ সিনেমার প্রথম হিন্দি গানটি শোনার পর আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।
শুধু হৃদয় কখনো পাবে না।